এতটা strict college এর আগে আমি কখনো দেখিনি। আমি নিজেও মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি, কিন্তু এতটা স্ট্রিক্ট ভাবা যায় না। প্রত্যেকটা কলেজের ভেতরে একটা নিয়ম অবশ্যই চলে, কিন্তু বাইরে নির্দিষ্ট টাইমের আগে যদি কেউ 2 মিনিট আগেও বেরোতে চায়, 1 মিনিট আগেও বেরোতে চায়, তাহলে কিন্তু তাদেরকে বেরোতে দেওয়া হয় না। যে যার একটা নির্দিষ্ট টাইমে, একটা যেমন টাইম থাকে, আমি এর আগে গেছিলাম 3টের সময়, 3টের 1 মিনিট আগেও কিন্তু কাউকেই ছাড়ে না। উপযুক্ত কারণ যদি থাকে তবেই তাকে ছাড়া হয়, সেই কারণটা কিন্তু একদম উপযুক্ত হতে হবে। আর 3টের পরেও কিন্তু যে যার ক্লাস ওয়াইজ ছাড়া হয়, যাদের টাইমে ওই টাইমে ছুটি হওয়ার কথা তারাই বেরোতে পারবে, সবাই কিন্তু ইচ্ছে মতন বেরোতে পারবে না। তো সত্যিকারে এতটা স্ট্রিক্ট ওখানে কিন্তু দেখো যতজন আসছে কাউকেই বেরোতে দিচ্ছে না যদি ওরা নিজেদের টাইমের আগে যেতে চাইছে। তো আমার ছেলে, এই যে আমার পুত্র আসছে, তো ওকে আমি নিতে এসেছিলাম আজকে কলেজে। আমার স্কুল ছুটি হওয়ার পরে ডাইরেক্ট আমি ওখানে চলে এসেছিলাম। তো একে নিয়ে যাচ্ছি। এবার এই যে ও প্রমাণ দেখিয়ে দিল, I card দেখিয়ে দিল, তো একে ছেড়ে দিল, কারণ এর এখন যেতে পারবে। তো যে যার টাইমের আগে কেউ বেরোতে পারবে না। এখানে কলেজের নাম লেখা আছে, আর কলেজটা কিন্তু বিশাল বড়, কলেজের অনেকগুলো বাস আছে। তো এখন যেহেতু একটা ছুটির সময় সমস্ত ছেলেমেয়েরা বেরোচ্ছে, তাই কলেজের বাসও কিন্তু এখন বেরোচ্ছে। ছেলে কিন্তু কলেজের বাসে যাওয়া আসা করে, কিন্তু আজকে আমি আনতে এসেছি। আর এইদিকে দেখো মাঠ, চাষের জমি আছে, চাষ হয়েছে, চারিদিকে চাষ হচ্ছে, খেতি বাড়ি আছে। তো রাস্তাটা, এই রাস্তাটা একটু এবড়ো খেবড়ো আছে, এরপরে তো একদম মেন রাস্তায় পৌঁছে যাব আমরা। আর এই চাষের জমি দেখলে ভীষণ ভালো লাগে। এর আগেও ভুট্টা চাষ হয়েছিল, আমি মাঠে নেমেই ছিলাম, আমার ভালো লাগে ভীষণ। তো যাই হোক, এই পুরো রাস্তাটা শেয়ার করলাম। এটা হচ্ছে কলেজের গেট থেকে যে মেন রোড অবধি অতটা। এখান থেকে এবার চলে যাচ্ছে একদম ইন্দোরের দিকে রাস্তা। আর এই রাস্তাটা একদম ফাঁকা শুনশান, এখানে টোল ট্যাক্সও আছে। আর এই রাস্তাটা যেহেতু মোটামুটি ফাঁকা শুনশান সুন্দর রাস্তা, তাই মোটামুটি গাড়ি একটা নর্মাল স্পিডে যায়। আর আমি কিন্তু একদম ধীরে ধীরে আমি স্কুটি চালিয়ে আসি, কারণ আমি এই রাস্তাটা যেহেতু একটু শুনশান, আমার একটু এই জন্য মানে আসতে হয় অনেক সময়, বাধ্যকতা থাকলে কিছু করার থাকে না, তো একদম সেই জন্য ধীরে ধীরে আসে। এই যে টোল ট্যাক্স এখানে আছে, তো এদিকে চাষ হচ্ছে। আর এই রাস্তাটাতে না চারিদিকেই মোটামুটি খেতি বাড়িটাই পাওয়া যায়, চাষ হচ্ছে চারিদিকে, যার জন্য ভালো লাগে দেখতে। এর আগে আমি একবার গেছিলাম, তখন কিন্তু অনেক বাচ্চারাই দাঁড়িয়েছিল যে 3টে বাজতে 2 মিনিট বাকি আছে, এবারে আমাদেরকে ছেড়ে দাও, কিন্তু 2 মিনিট বাকি থাকলেও ছাড়েনি, 3টে তো 3টে। আর আজকে যেটা দেখলাম, যেহেতু অনেকের ভাইবা চলছে, এক্সাম চলছে, পেপার চলছে, তো এই জন্য যে যার একটা টাইম আছে, প্রত্যেকটা ক্লাসের তো একই টাইম থাকে না যে first year, second year, third year, fourth year, যে যার একটা আলাদা টাইম থাকে। তো প্রত্যেকটা ক্লাসের জন্য যে নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের আগে ওই ক্লাসের বাচ্চাটাকে কিছুতেই ওরা ছাড়ছেই না, মানে একদম টোটালি বন্ধ করে রেখেছে গেট। আর এতটা স্ট্রিক্ট, আমার ভীষণ ভালো লাগলো এটা দেখেও যে বাচ্চারা কিন্তু চাইলেও টাইমের আগে কলেজের নাম করে যে বাং করে বাইরে যে ঘুরতে যাওয়া, ওইসব কিন্তু বাচ্চারা চাইলেও করতে পারবে না। তো কলেজে এলে সেই টাইম মতন সে বেরোতে পারবে। তো যাই হোক, এটা ভীষণ ভালো লাগলো। আর আমাদের স্কুল থেকে কলেজ কিন্তু অনেকটাই দূরে, বেশ ভালোই দূরে আছে। তো এখন মেঘলা ওয়েদার দেখতেই পাচ্ছ, আর এখন প্রায় 4টে বাজতে যায়। তো আর মেঘলা মানে আকাশটা একদম মেঘ করে উঠেছে। তো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই হচ্ছে আমাদের সিলিকন সিটির বাইরের পোর্শনটা। আর তারপরে তো আমরা ভেতরে একদম সিলিকন সিটির ভেতরে ঢুকি না, একদম সামনের থেকেই ভেঙে যাই ওই রাস্তাটা। আজকে ভীষণভাবে টায়ার্ড হয়ে গেছি, আর তার সাথে প্রচুর খিদে পেয়েছে, কারণ স্কুল থেকে কলেজে ডাইরেক্ট পৌঁছে গেছিলাম। আর এখন প্রায় 4টে বাজতে যায়, এখনও ভাতই খাইনি, খিদে তো অবশ্যই পাবে। তো যাই হোক, আজকে ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করলাম ছেলের কলেজ, আর তার সাথে স্ট্রিক্টনেসের জন্যই আমি মেনলি শেয়ার করতে চাইলাম, কারণ অনেক কলেজেই আমি দেখেছি যে ঠিক আছে ক্লাস নেই যখন বেরিয়ে গেল, বা ক্লাস আছে যখন ক্লাস করলো, এরকম টাইপের। কিন্তু এখানটায় হচ্ছে ক্লাস না থাকলে তুমি লাইব্রেরিতে বসে তুমি স্টাডি করো, আর ক্লাস থাকেও সাধারণত, আর যদি নাও থাকে কোনো ক্লাস তাহলে কিন্তু লাইব্রেরিতে বসে স্টাডি করতে পারে। খুব ভালো, খুব সুন্দর ফেসিলিটিস আছে। তো যাই হোক, সেটা একটু ছোট্ট করে শেয়ার করলাম। আর কলেজ থেকে বাড়ির যে রাস্তাটা সেটাও একটু ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করলাম। এটা হচ্ছে সিলিকন সিটির সার্কেল, যেটা তোমরা আমার ব্লগে মোটামুটি যারা আমার রেগুলার বন্ধু তারা কিন্তু অনেকেই দেখতে পাও। তো বেশ, আর আমরা তো সিলিকন সিটির গেটের মধ্যে দিয়ে ভেতরে ঢুকবোই না, আমরা এই যে পুলিশ চৌকিটা দেখা যাচ্ছে এর সাইড দিয়ে বেরিয়ে যাব। তো এই হচ্ছে মোটামুটি জায়গাটা তোমাদের সাথে শেয়ার করলাম পুরো। তো বলতে বলতে আমরা বাড়ির কাছে পৌঁছেই গেলাম। আর বাড়ি ফেরার পথে আমরা ইউনিক জিনিস হাতে নিয়ে যাব, যেটা সাধারণত স্কুল কলেজ থেকে ফেরার পথে কেউ নিয়ে ফেরে না। তো ওই জিনিসটা কি আর কোথা থেকে পেলাম, কি করে নিলাম, সেটা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো সঙ্গে থেকো।
আজকে স্কুল থেকে সোজা তাকে আনতে গেছিলাম, ছোট বাচ্চাকে যেমন তার মা আনতে যায় সেরকম আজকে আনতে গেছিলাম তাকে। আরে একটু হ্যাঁ আমি জানি আমিও ক্লান্ত হয়ে গেছি, 4টে বাজতে বেজে গেল, আমরা এখনো খাইনি। এই ভাত খেয়ে গেছিলো, আমি ভাত খেয়ে যাইনি। তো এই আনতে গেছিলাম। এদের এখন অ্যাকচুয়ালি পেপার চলছে, ভাইবা ছিল আজকে। তো এই যে ব্ল্যাক প্যান্ট আর হোয়াইট শার্ট, কিছু বোধহয় শোনা গেল না।
হ্যাঁ, এটা কোত্থেকে নিয়ে এলি বল, কোত্থেকে নিয়ে এলি?
হ্যাঁ, কোথা থেকে আর কোথায়, বাইরে পড়েছিলাম, নিয়ে চলে এলাম।
খোল
কি বলবো?
দরজা, খোল। আর সিলিন্ডার নিয়ে কেন বল?
হুম, কারণ কি তুমি 5 দিন ধরে কল লাগাওনি, তুমি 5 দিন অবধি নিয়ে আসোনি, আজকে আমি গিয়ে নিয়ে এলাম।
আজকে
কল করনি তাদেরকে, আজকে আমি গিয়ে নিয়ে এলাম।
আজকে আসার পথে সিলিন্ডার হাতে কেন? এটাই হচ্ছে সব থেকে বড় কথা। সিলিন্ডার তুলতেও পারছে না।
তুলতে পেরেছি, ওটা সাথে নিয়ে আসছি,
ছোট বাচ্চাদের সবসময় মায়েরা আনতে যায় সে স্কুলে,
ওই জন্য আমি তোমাকে আনতে গেছি।
ওই জন্য নাকি সে আমাকে আনতে গেছে।
আর কি,
কেন আমি স্কুলে আছি বলে নাকি?
হ্যাঁ, তাহলে কে ছোট?
কি হলো? আমি বন্ধ করে দিয়েছিলাম, বল কি বললি? আমি স্কুলে আছি বলে সে আমাকে আনতে গেছিল। আচ্ছা, মোটেও সে আমাকে আনতে যায়নি, তাকে আনতে গেছিলাম। আর এই যে আয় একটু মুখটা দেখা, ও ক্যামেরার সামনে এলে হাসতে জানে না, রাম গরুড়ের ছানা।
হুম।
আরে একটু হাসতে তো পারিস, ক্যামেরার সামনে রাম গরুড়ের ছানা, কিন্তু নর্মালি অন্যরকম। যাই হোক, এটা অনেকবার বলা হয়ে গেছে। তো 4টে বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। আমি খাবো, ও কী খাবে ও জানে, আমি জানি না ও কী খাবে। ও তার যা ইচ্ছা খা, কারণ ও ভাত খেয়ে গেছে, আমি ভাত খেয়ে যাইনি, তো ওই জন্য। আর সিলিন্ডারটা এই জন্য নিয়ে আসা হলো, আমি হাতে হাতে বলে দিই, সেটা হচ্ছে যে আমরা অনেক দিন ধরে সিলিন্ডার বুক করেছিলাম, এরকম কোনোবারে হয়নি, এই প্রথমবার দেখলাম এতদিন ধরে সিলিন্ডার মানে দিতেই আসেনি, ডেলিভারি করেনি। তো ওই জন্য আমরা একজনের বাড়িতে রেখে দিয়ে গেছিলাম সমস্ত কিছু, তো ওনাদের বাড়ি থেকে নিয়ে এলাম আমাদের ফ্লোরে, কারণ আমরা থাকি না তো, কখন দিতে এলো আমরা আছি নেই, সেই জন্য আমি দিয়ে গেছিলাম। তো সেই জন্য এখান থেকেই পাশের বাড়ি থেকেই নিয়ে এলাম আমাদের সিলিন্ডার। তো এই হচ্ছে, আর থকে গেছি একদম। ওদের কলেজটাও অনেকটা দূরে আছে, তো অতটা গিয়ে নিয়ে আসা। আর এখন আমি ধীরে ধীরে যাই, তো আগে খাওয়া দাওয়া করি। চলো টাটা।